হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বিশ্বাস বাড়ি কোয়েল পাখির ফার্ম and হ্যাচারি থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কথা বলবো একটি ভাইরাস সম্পর্কে, নতুন একটি ভাইরাস সম্পর্কে কথা বলবো। এটি মূলত আমার এক খামারে, আমার কাছে যে খামারে পাখি নিচ্ছে ওনার দুলাভাইয়ের খামার, ঠিক আছে, ওনার মানে বোনের জামাইয়ের খামার। তা উনি আমাকে ফোন দিয়ে বললো যে ভাইয়া, আমার বোনের জামাই যে কোয়েল পাখির খামারটা করছে, তোমার ওনার খামারে একটা সমস্যা হয়েছে। আমি বলি কি সমস্যা? বলে ওনার খামারে ভাইরাস লাগছে। বলে কিভাবে কি লাগছে? বললো যে নিচে মাছ ছিল, মানে পাশেই পুকুর ছিল, আর তার পাশেই মানে এই ছিল, মানে পুকুরের পাশে খামার ছিল, ঠিক আছে, কোয়েল পাখির খামার। তো ওনার খামারে অনেক পাখি ছিল। বললো যে অনেক পাখি বলতে মোটামুটি মিনিমাম 5000 পাখি হবে, ঠিক আছে। তো উনি বললো যে এই খামারটা মানে ধ্বংস হওয়ার কারণটা হলো যে প্রথম হলো যে ওই মাছের পুকুরে হলো ভাইরাসটা আসছে, ঠিক আছে। তো মাছের পুকুরে মানে মাছের থেকে ভাইরাসটা আসছে, তো পুকুরে মাছ সম্পূর্ণ মারা গেছে। মারা যাওয়ার পরে তার মানে 2-3 দিন পরেই এই খামারেও ভাইরাসটা লাগছে, ঠিক আছে। তো উনি বললো আমাকে যে এটা মাছের থেকে এই ভাইরাসটা আসছে। তো মাছ থেকে পরে এই ভাইরাসটা পাখির খামারে আসছে, কোয়েল পাখি, লাস্টে ওনার সমস্ত পাখি মারা গেছে, ঠিক আছে। উনি আমাকে বললো যে ভাইয়া সমস্ত পাখি মারা গেছে মাছের থেকে ভাইরাসটা এসে। তো আমাকে বললো, তো আমি বললাম যে তো যেহেতু এরকম হয়েছে, তা উনি এটা মানে আগে থেকে যখন মাছটা মারা গেছে তখন ওনার বোঝা উচিত ছিল যে আমার এখানে একটা সমস্যা হয়েছে, যে কোনো একটা ভাইরাসের সমস্যা হয়েছে। তা তখন আমি সাথে সাথে আমি আমার খামারে বায়োসিকিউরিটি আমি খুব মানে টাইট করি। তো বিষয়টা হয়তো ওনার ওখানে একটু বোঝার ভুল ছিল। যাই হোক, তো আমি ওনাকে বললাম যে ওই সমস্ত খামারের চতুর্পাশ দেয়া প্রত্যেক দিন যেন আপনার স্প্রে করে দেয়, ঠিক আছে, যেটা আপনার জীবাণুনাশক ওই স্প্রেটা করে দেয়। তারপর মাঝে মধ্যে আপনি চুন দিবে। আর বিশেষ করে বাইরের থেকে মানে হাত পাও সাবানটা ভালো করে বাইরে ঘুরলে সাবানটা ভালো করে হাত পা না দিয়ে খামারে ঢোকা যাবে না, ঠিক আছে। এগুলা ওনাকে বললাম। তারপরে বললাম যে বিশেষ করে বাইরের যে কোনো লোক, বাইরের কোনো লোক যেন খামারে প্রবেশ না করে। এবং বাইরে যে আপনার ই আছে, অনেক সময় দেখবেন আপনার মানে ঘরের উপর দিয়া বেজি, এক ধরনের বেজির মতো এক ধরনের ইয়ে আছে, ঠিক আছে, ওগুলা আপনার খামারে প্রবেশ করে। তারপরে বিড়াল প্রবেশ করে, এগুলা যদি মানে খামারে প্রবেশ করে তাহলে আপনার খামারে ভাইরাস ঢুকবে নিশ্চিত। আরেকটা বিষয় হলো যে মানে আপনার খামারে দেখা দরজা খোলা আছে, বাইরে থেকে হট করে একটা মুরগি ঢুকে গেল, ঠিক আছে, যদি এরকমও হয় তাহলে আপনার খামারে যে ভাইরাস ঢোকার সম্ভাবনা থেকে যায়। তো বিশেষ করে এই জিনিসগুলা আপনি অবশ্যই খেয়াল রাখতে হবে, বিশেষ করে এগুলো যেন বাইরে কোনো কিছু খামারে না ঢুকতে পারে, ঠিক আছে। এগুলো ঢুকতে না পারলে আপনার খামারে কখনোই ভাইরাস ঢুকবে না, যত ভাইরাসই দেশে মানে আসুক। এগুলা যদি আপনি মানে মেনে চলেন তাহলে আশা করি আপনার খামারে কখনোই ভাইরাস ঢুকবে না, ঠিক আছে। এই বিষয়গুলো সবসময় মাথায় রাখতে হবে।
তো ওনাকে আমি এই কথাগুলো বললাম, আর এই কথাগুলো আমি আপনাদেরকেও বলতেছি, ঠিক আছে, যে এই বিশেষ করে আমি যে কথাগুলো বললাম, এই বায়ো সিকিউরিটিগুলো যদি আপনারা মেনে চলেন তাহলে আপনাদের খামারেও মানে কোনো সমস্যা হবে না, 100-তে 100%, ঠিক আছে। তারপরে বাকিটা উপরওয়ালার হাত। তো যেটা মানে আমার অভিজ্ঞতা থেকে বলার দরকার সেটা আমি আপনাদেরকে বলার চেষ্টা করছি, ঠিক আছে। যাই হোক, আর আমি সবসময় মোটামুটি পাখি বিক্রি করতেছি। আপনার আমার কাছে যে কোনো বয়সে কোয়েল পাখি পাবেন, একদিন বয়স থেকে শুরু করে সকল বয়সে, জিরো বাচ্চা, বোর্ডিং শেষ পাখি, এই যে বোর্ডিং চলতেছে পাখির, এই বোর্ডিং শেষ বাচ্চা, তারপর এভারেজ পাখি, তারপর 30 দিন বয়সে কোয়েল পাখি, মানে সকল বয়সে কোয়েল পাখি আমার কাছে পাবেন, ঠিক আছে। আপনি যদি চান যে 100% মহিলা পাখিও নেবেন, তাও আমি দিতে পারবো, ঠিক আছে। আর খুব স্বল্প মূল্যে কোয়েল পাখি এই বিশ্বাস বাড়ি খামারে বিক্রি করে থাকে, এটা আপনারা জানেন, আর যারা না জানেন তারা অবশ্যই নিয়ে দেখবেন, সমস্যা নাই। আমি খুব স্বল্প স্বল্প দামে কোয়েল পাখি বিক্রি করে থাকি, ঠিক আছে, খুব সুনামের সাথে বিক্রি করতেছি। তো যাই হোক, আমার ঠিকানা হচ্ছে মুন্সিগঞ্জ জেলা, লৌহজং থানা। আর মোটামুটি যদি একটু সহজ করে বলি, এটা আপনার পদ্মা সেতুর যে ব্রিজটা, মানে খানবাড়ি মাওয়া প্রান্তে নামার পরে ওখান থেকে আমার এখানে আসতে বেশি সময় লাগে না, ঠিক আছে। তো যাই হোক, সকলেই ভালো থাকবেন। যদি কারো পাখি লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, বাই।